সুন্দর ড্রয়িং রুম আছে, একটা ডাইনিং রুম আছে, এখানে বসে আন্টি আরামসে খাইতে পারবেন। পুরা বাসাটা দক্ষিণা বাতাসে আন্টি ভরপুর।
আচ্ছা আচ্ছা, এরকম বাসাই তো আমরা খুঁজছিলাম, আমাদের জন্য পারফেক্ট।
এক্স্যাক্টলি আন্টি, আপনি আপু আপনার হাজবেন্ড একদম ইজিলি আন্টি বাসা একদম।
না না, ও তো আমার মেয়ে না, আমার বোনের মেয়ে। ও বেড়াতে আসছে, মানে এই বাসা কিন্তু ও থাকবে না, আমি, আমার হাজবেন্ড, দুই বাচ্চা আর আমার শাশুড়ি।
সকালবেলায় কচুর ডিম মুখে কে যে ডিম করে আমি বুঝি না। এই হচ্ছে আমাদের পাপ্পু ভাই, নিচতলার A1 ফ্ল্যাটের বাসিন্দা, যার জীবনে এখন একটাই লক্ষ্য, চারতলার খালি ফ্ল্যাটে সুন্দরী মেয়েদেরকে ভাড়া দেওয়া, যাতে খালি বাসায় নতুন মেয়েদের এন্ট্রির সাথে সাথে তার জীবনেও প্রেমের এন্ট্রি হয়। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। তুমি কি এই বাসায় থাকো?
জি আন্টি, আমি এই বাসায় থাকি।
আচ্ছা, এই বাসায় কয়তলা ভাড়া হবে? এই বাসায় কয়তলা ভাড়া হবে?
আন্টি এই বাসার তো নিচতলা, সরি নিচতলায় তো আমি থাকি আন্টি, চারতলায় ভাড়া হবে, D2 flat.
ও, মানে কয়টা রুম বা বেডরুম, মানে কেমন বাসাটা দেখতে পারি?
সব কিছু বলছি আন্টি আপনাকে আমি বুঝিয়ে। বাসায় 3টা বেডরুম আছে, একটা খুব সুন্দর ড্রয়িং রুম আছে, একটা ডাইনিং রুম আছে, এখানে বসে আন্টি আরামসে খাইতে পারবেন। পুরা বাসাটা দক্ষিণা বাতাসে আন্টি ভরপুর।
আচ্ছা আচ্ছা, এরকম বাসাই তো আমরা খুঁজছিলাম, আমাদের জন্য পারফেক্ট।
এক্স্যাক্টলি আন্টি, আপনি আপু আপনার হাজবেন্ড একদম ইজিলি আন্টি বাসা একদম।
না না, ও তো আমার মেয়ে না, আমার বোনের মেয়ে। ও বেড়াতে আসছে, মানে এই বাসা কিন্তু ও থাকবে না, আমি, আমার হাজবেন্ড, দুই বাচ্চা আর আমার শাশুড়ি, আর এরকম তিন বেডের বাসা আমাদের খুব দরকার।
না ও কি এই বাসা তো কোনো বিলেই ভাড়া হইবে না, বাসা ভাড়া হয়ে গেছে আন্টি। বাসা এই একটু আগে ভাড়া হয়ে গেছে, আমাকে বাড়িওয়ালা তো আহারে খোদা আমি ভুলেই গেছে, আমাকে পাঠাইছে চারতলা ওই যে।
এই ছেলে, তুমি না বললা ভাড়া হবে, আর ওই যে টুলুরটা এখনো টানানো।
আহারে মাথা এই সমস্ত দেখলে ঠিক থাকে নাকি? সকালবেলা অনেক সময় মাথা ডিস্টার্ব করে না, কিন্তু কোনো বিলেই আন্টি ভাড়া হইবে না, আমাকে বাড়িওয়ালায় পাঠাইছে এই টুলেট খুলতে আন্টি। আর আমি আপনাকে বুঝাই বলি, আমার নাম হইতেছে পাপ্পু। পাপ্পু ভাই কোনোদিন কোনো মানুষের ক্ষতি চায় না। আমি কি আপনার ক্ষতি চাইতে পারি বলেন? এই আমাকে যে বাড়িওয়ালা, ও কোনো মানুষের জাতি না আন্টি। হ্যাঁ যে কোন লেভেলের খাটাস, হ্যাঁ আমি আপনার বুঝেই কইতেই পারবো না। বাসা ভাড়া লইয়া এক্সের কাস্টামি করে, বেডরুম ড্রয়িং রুম ডাইনিং রুমে ঢোকলে দেখবেন যে রং চুনকি খুরশি সব খুললি পড়তে আছে। পানির লাইন লইয়া মনে করেন যে ডেইলি একটা নিত্য নতুন গ্যাঞ্জাম। মায়েরে কবে দিয়ে কইতেছি আম্মা বাসাটা প্লিজ পাল্টাও, তুমি পাল্টাও না, সে বাসা পাল্টাইবি না, তার অনেক সমস্যা, তার কোন ভূতে যে জোগাইছে আর বাসা ভাল লাগে খুব।
আন্টি এই বাসা আমি বলতে আছি, আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে ভালোবাসি। পাপ্পু ভাই কখনো খেতে চাইতে পারেন এই বাসায় আন্টি পাড়াই দিয়েন না, ভুলেও পাড়া দিয়েন না।
না ঠিকই বলছো তুমি বাপ্পু, এরকম প্রবলেম নিয়ে তো বাসা ভাড়া নেওয়া যায় না।
এক্স্যাক্টলি আন্টি, এক্স্যাক্টলি ওইটাই আমি বলতে চাইতে আছি। এই বাসায় আপনি পাড়াই দিয়েন না আন্টি, এই বাসার মধ্যে আপনার কোনো বিলই আপনি থাকতে পারবেন না, এই বাসায় খুব সমস্যা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, thank ইউ বাবা।
হ্যাঁ প্লিজ আন্টি, আপনি এলাকায় আরো বাসা পাইবেন, বাসা দেখেন।
চলো।